হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? তো এই দিন আমাদের একটা ক্লাস ছিল, দেন আমরা ক্লাস শেষ করে এগারো তলায় যাই, একটু রিলস বানাই, পিকচার উঠি। এই পিকগুলো আমি অলরেডি শেয়ার করেছি। দেন আমরা আইসক্রিম খেয়ে বাসায় চলে যাই। ওই দিন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি তারপরে। দেন আমরা সন্ধ্যার সময় আবার সবাই মিলে একটু বের হই। এই তো আমরা তিনজনে হালকা গল্প গুজব করছিলাম। দেন আমি আমার একটা রিলস বানাই, এই রিলস আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তারপরে তাসনিম চলে আসে, তাসনিম আমাদের সাথে জয়েন হয়। আমরা সবাই মিলে হালকা গল্প গুজব করছিলাম, একটু খাওয়া দাওয়া করছিলাম। আসলে প্রতি সপ্তাহে আমাদের একটা দিনে রেস্টুরেন্টে যাওয়া হয়, সময় সুযোগ পেলে আমরা তার থেকেও বেশি যাই। আসলে পুরো সপ্তাহ এত প্যারা থাকে, তারপর একটু হালকা রিল্যাক্স না করলে হয় না। সো আমাদের খাবার চলে আসে, আমরা চকলেট বোম নিয়েছিলাম আর ক্যাপুচিনো নিয়েছিলাম।
চুপি সারে খুব গোপনে খাম খেয়ালি রাত্রি জাগা ফুল তুরুরুরু, অন্ধকারে বাতি জেলে খুঁজতে চাওয়া বেআক্কেলি।
এভাবে আসলে সবাই মিলে বের হওয়া খুব কমই হয়, কারণ এক একজনের টাইম এক এক সময় হয়, এক একজন এক এক সময় বিজি থাকে, যার জন্য আসলে সব সময় একসাথে হওয়া হয় না। তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি সবাই একসাথে হওয়ার জন্য। এই তো সুপ্তি রিলস বানাচ্ছিল আর আমি ডিস্টার্ব করছিলাম। সবাই একসাথে হলে আসলে অনেক বেশি মজা হয়। এই যে আমরা গল্প গুজব করছিলাম, অনেক এত গল্প করি তারপরও যেন গল্প শেষই হয় না। দেন আমি আর তাসনিম একটা মিররের ভিডিও নিয়ে নেই। আর এই তো আমি নিজের একটা ভিডিও নিচ্ছিলাম, আর তাসনিম দেখুন কিভাবে ডিস্টার্ব করতেছিল আমাকে। দেন আমরা সবাই আবার একটু বাইরে যেয়ে বসি, আর এত সুন্দর বাতাস উঠেছিল, আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। এই তো আবার আমরা চলে এসেছি ঢং করতে। আসলে ঢং করতে আমাদের অনেক বেশি ভালো লাগে।
আমি আবার আবার ভালোবেসে
আজকের ভিডিওতে আসলে তেমন কিছু নেই, আমরা রেস্টুরেন্টেই বসে টাইম স্পেন্ড করেছিলাম, তার জন্য শুধু আমরাই আর আমরাই এই ভিডিওটাতে জুড়ে আজকের ভিডিও।
চুপি সারে খুব গোপনে খাম খেয়ালি রাত্রি জাগা ফুল অন্ধকারে বাতি জেলে খুঁজতে যাওয়া
এই যে আমি আবার ভিডিও নিচ্ছিলাম, আর এই দেখুন সুপ্তি আমাকে অনেক জ্বালাইতেছিল।
চুপি সারে খুব গোপনে খামখেয়ালি রাত্রি জাগা।
এই তো এভাবে আমরা সুন্দর একটা সময় কাটিয়েছি। তারপরে আমরা সেখান থেকে বের হয়ে আসি, বাসার উদ্দেশ্যে রওনা দিই। দেন আমি আর তাসনিম একসাথে চলে আসি। এই তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।